ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার নাম নুরুল ইসলাম। আমার মেয়ে আলেকজান্ডার, রামগতি আলেকজান্ডার। প্রথমে ওনার এই একটা খিঁচুনি রোগ উঠতো বলিয়া, হ্যাঁ, 8-10 দিন 20 দিন বা এক মাস পর পর হঠাৎ করে চোখ জ্বলে চোখ জ্বলে বলে একেবারে শুয়ে যাইতেন। তারপরে এরকম ঝাঁকে ঝাঁকে খিচুড়ি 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 রোগ হতো, লোক এমনকি লোক মুখ দিয়ে লাড্ডু বের হয়ে যেত, অনেক সময় প্রস্রাবও করে দিতেন। তো এমন হতো বলে অনেক দিন মনে হয় আমরা 5 বছর আগে, 5-6 বছর আগে এই রোগটা, হ্যাঁ, আমরা কুমিল্লার এক ডাক্তারের কাছে চিকিৎসা করছিলাম, কিন্তু রোগ সারে নাই। পরে স্যারের কাছে আসছি, এইবার নিয়ে এই 6 বার আসছি। এক মাসের মধ্যে 2বারও উঠতো, একবারও উঠতো, 3বারও উঠতো। যখন ক্রিয়া সিরিয়াস হতো তখন ওই চোখ, প্রথম চোখ মুখ লাল হয়ে যেত এবং বলতো যে চোখ জ্বলে চোখ জ্বলে বলে সে শুয়ে যেত। শুয়ে গেলেই খিচুড়িটা উঠতো বলি এক পা খিচুড়ি হতো, এমনকি প্রস্রাব পর্যন্ত অনেক সময় করে দিছে, মুখ থেকে লালাও বের হয়েছে। ইমাম হোসেনের দেখাইতেছি, হ্যাঁ, পরিবর্তন দিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ, একটু ভালো দিকে যাইতেছে। আমরা দেখতেছি এটা আল্লাহ করতে পারে, আমাদের দৃষ্টিতে আর আমরা দেখতেছি একটু উন্নতির দিকে যাচ্ছে।
এটা আছি ভালো।